আমি এখান দিয়ে গাড়ি নিয়ে যাইতেছিলাম, কারণ আমার সামনে আছে Opu Vai টু পয়েন্ট জিরো। তাই আমি এখান দিয়ে নেমে তাড়াতাড়ি করে আমার বন্ধু Opu Vai টু পয়েন্ট জিরো কে ডাউন করে দিলাম, কিন্তু আমার বন্ধুর টিমমেট তাকে বাঁচানোর জন্য এখানে গুলাল মেরে দিল। আর একটা পর্যায়ে এখানে বিশেষ যুদ্ধ লেগে যায়, আর এখান দিয়ে আমার মারতে দেখি আর এটা তো TEB Rimon, তার মানে আমার বন্ধু বট আজকে ফোর স্কোয়াড নিয়ে খেলতেছে।
বাহ ভাই বাহ,
হাই রে সিএম না হুলু রিভাইভ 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 revive, আপনি রিভাইভ ধরেন, আপনি রিভাইভ ধরেন।
আইসা পড়বো আমি।
হাই রে আর মান্না রে, হাই রে আশিক রে, হারার পোতালে সোর রেডি সব সোর। হাই রে সিএম রে, তোদের তোরা আমার এইভাবে শত্রু, তোদেরকে আমি বন্ধু মনে করছিলাম, তোরা শত্রু প্রমাণিত হইছ। এখন তোদেরকে আমি আসল প্রমাণ দেয়া দিব। তুই আমার বন্ধু সিএম লাগে না, এই জায়গায় নামা যেত না, এই জায়গায় নামলে খাল বাকলে উঠে লেবে।
তো যেখান থেকে আমার টিমমেট সবাই চলে যায়, আমি এখানে চুপি চুপি দাঁড়ায় থাকি, কারণ অপুর টিমমেট যে কোনো মুহূর্তে আসতে পারে। আর এখান দিয়ে হুট করে আমার বন্ধুর টিমমেট চলে আসে পালানোর জন্য, তাই আমি তাকে এখানে মারতে থাকি, কিন্তু আমার গুলাল পড়তেছিল না। আর একটা পর্যায়ে আমি তাকে কি মারবো, উল্টে এখানে আমি তার হাতে মার খেয়ে যাই এবং কি এখানে আমার জয় বাংলা হয়ে যায়। তারপর আমি এখান থেকে গাড়ি নিয়ে ধাক্কা দিতে চলে আসি, কারণ আমার সামনে ছিল আমার বন্ধু Opu Vai টু পয়েন্ট জিরো। কিন্তু আমি এখানে ফুল ড্যামেজ দেওয়ার পরে আমার কিলটা আমার টিমমেট চুরি করে নেয়, আর আমি এখান দিয়ে আমার বন্ধুর টিমমেট মানে TEB Rimon কে ডাউন করে দিই। তারপর একটা পর্যায়ে আমি এখান দিয়ে বসে বসে মেডকিট মারতেছিলাম, ঠিক এমন সময় একটা প্লেয়ার চলে আসে আর আমার যখনই ডাউন করে দেয় তখন থেকে এটা তো আমার বন্ধু Opu Vai টু পয়েন্ট জিরো, এবং আমার বন্ধু হালারপুত আমাকে এখানে ক্লিয়ার করে দেয়। তারপর আমি আবার রিভাইভ হয়ে এখান দিয়ে নামতেছিলাম, ঠিক এমন সময় দেখি আমার সামনে আবার আমার বন্ধু, আর আমার বন্ধু আবারও আমাকে এখানে ডাউন করে দেয়।
সিএম আর কবার মরবি রে বেটা, নামিস না রে বন্ধু, আমি তোর মাইতে খারাপ লাগতেছে। দেখ হ্যান্ডেলার মান খালি বারবার মারে।
তোকে যেখান দিয়ে আমার বন্ধু অপু আমাকে ক্লিয়ার করে যাইতে না যাইতে আমার টিমমেটরা এখানে তাকে মেরে শহীদ করে দেয়। আর যে ম্যাচে কি আমি আমার বন্ধুকে মেরে রিভেঞ্জ নিতে পারছি কিনা এবং কি ম্যাচটা বুইয়া করতে পারছি কিনা এই বিষয়টা দেখতে হলে ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, because
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস আমরা এখানে সবাই মিলে বসে থাকি আমার বন্ধু Opu ভাইয়ের সাথে ম্যাচ মেকিং করার জন্য। আর যখনই আমি এখানে Opu ভাইয়ের ড্রেসআপটা দেখতে গেছিলাম ঠিক তখনই আমাদেরকে ম্যাচে নিয়ে যায়। আর ম্যাচ এখানে আসতে দেখি আমাদের ম্যাচে TEB Rimon পড়ে গেছে। আমি তো পুরোপুরি ভাবে অবাক, কি রে কার লগে ম্যাচ মেকিং মারলাম আর পড়ে গেল কে? রিমন ভাই পড়ে গেল আমাদের ম্যাচে। কিন্তু আমরা Opu ভাইকে লবিতে খুঁজে পাই না। আমরা এটা জানতাম না যে রিমন ভাই টিমে Opu ভাইও আছে। আমরা পিকে ল্যান্ডিং করি, কারণ রিমন ভাইরা হয়তো পিকে ল্যান্ডিং করে, তাই আমরা তাদেরকে মারার জন্য পিকে ল্যান্ডিং করি। কিন্তু আমি এখানে একটা নিমির হাতে মারা খেয়ে যাই, ঠিক ওই সময় দেখি আমার বন্ধু Opu Vai টু পয়েন্ট জিরো কিল করলো।
মানে ম্যাচে আমার বন্ধু Opu Vai পড়ছে, এটা আমি ভাবতেও পারি না, কারণ আমি তো তাকে লবিতেই দেখি নাই। কিন্তু হালাত তো যা উড়ে আছে, পুরো স্কোয়াডের মাঝখানে খেলতেছে, মানে TEB Rimon ভাইদের সাথে খেলতেছে। আর গাইস যেখানকার কাহিনী তো তোমাদেরকে দেখাইলাম, এখানে সে লুট করতেছিল, কিন্তু আমরা এসে তাদের ফুল স্কোয়াড এখানে মেরে দিই। ফুল স্কোয়াড না মানে দুইজন, রিমন ভাই আর Opu Vai, মানে দুইজনকে আমরা এখানে মেরে দিই। আর একটা পর্যায়ে এখান দিয়ে আবার রিমন ভাই নামতেছিল, আর এখান দিয়ে আমি অনেকগুলো ড্যামেজ দিই, কিন্তু আমার টিমমেট এখানে কিলটা মেরে দেয়। তারপর আমরা এখানে ক্লিয়ার করে এখান থেকে বের হয়ে যাই, কারণ আমাদেরকে অন্য এনিমি মারতে হবে। আর এখান দিয়ে আমাদের টিমমেট হ্যান্ডেল আরমান ভাই শহীদ হয়ে গেছে, মানে হার্টেড আরমান ভাই শহীদ হয়ে গেছে, তাই আমি তাকে রিভাইভ করে দিলাম। আর রিভাইভ করে বের হতে না হতে দেখি সামনে একটা এনিমি, তাই আমি তাকে মেরে দিলাম এখানে, এবং কি তাড়াতাড়ি করে ক্লিয়ার করে কিলটা নিয়ে নিলাম, না হলে যে কোনো মুহূর্তে কিলটা চুরি হয়ে যেতে পারে, কারণ ম্যাচের ভিতরে তো চোরের অভাব নাই। এক নাম্বার চোর হলে আমার বন্ধু Opu Vai।
হালার ফুট তোর জুতা দিয়া বেড়ামু, আমি চোর না তুই চোর।
তো গাইস তোমরা তো কথা কান দিও না, তোমরা খেলার দিকে মন দাও, কারণ আমার সামনে আছে আমার বন্ধু চোর Opu Vai।
সিএম তুই আবারও আমার চোর কইছ, তোর সবাই মুতাইলাম কিন্তু।
তো গাইস তোমরা তো কিছুতে কান দিও না, আমি এখানে TEB Rimon ভাইকে ডাউন করে দিছি, আর পিছন থেকে এখানে পিএস ফোর আমাকে ডাউন করে দেয়, কিন্তু আমার টিমমেট আমাকে এখানে রিভাইভ করে দেয়। রিভাইভ হয়ে ভিতরে ঢুকতে আমি আবারও ডাউন হয়ে যাই, আর আমার টিমমেট আবারও আমাকে এখানে রিভাইভ করে দেয়। রিভাইভ হয়ে আমি মেডকিট করতে হুট করে দেখি Opu Vai এসে আবারও আমাকে মেরে দিছে, আর আমি আবার আকাশ থেকে ল্যান্ডিং করে Opu ভাইয়ের কাছে নামি, সে আবারও আমাকে এখানে মেরে দেয়, আর আমার টিমমেটটা তাকে দূরে এখানে শহীদ করে দেয়, যেটা তো তোমরা এখানে দেখছোই। আর এখানে আমাদের পুষার ভাই শেষ জন্য আমাদেরকে রিভাইভ করে দেয়। রিভাইভ হতে না হতে গাড়ির ধাক্কা আমি এখানে আবারও শহীদ হয়ে যাই। আর হুট করে দেখি আর এটা তো হ্যাকার মনে হইতেছে, তার সাথে আছে দুইটা আন্ডা, তার হাতে আছে দুইটা ডান্ডা, তার মানে সে কনফার্ম হ্যাকার, যেহেতু তার হাতে আছে দুইটা এডব্লিউএম। আর এখান দিয়ে হুট করে দেখি এডব্লিউএম মানে ডান্ডা হাতে ওয়ালা ডান্ডা আফা চলে আসে এবং তার এখানে ডাউনও করে দিছে, আর সে হ্যাকারকে এখানে গাড়ি একটা এসে উড়াই দিছে, মানে আমাদের কিলটা জয় বাংলা হয়ে গেছে। তোকে আর কি করার, আমাদের স্কোয়াড এখানে শেষ হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।